Hello বন্ধুরা, বিপু বেঙ্গলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে দশ মিনিট দূরত্বে একটা মন্দিরে খিচুড়ি খেতে যাব বলে।
ভগবান বাচ ঊর্ধ্বমূলমধঃশাখম অশ্বত্থম প্রহুর।
ওখানে গিয়ে দেখলাম খুবই ভিড়, কিন্তু মন্দিরের খিচুড়ি আমি তো খেতে খুব ভালোবাসি, সেই জন্য পরের বার
শিব সদা শিবা ওম নমো নমো নমঃ শিবায়।
ওনারা খেয়ে নিতে নিতেই তোমাদের এদিক ওদিকটা ঘুরে দেখালাম। দেখলা তো ওই মন্দিরে কি সুন্দর কীর্তন হচ্ছে, ঠাকুরের নাম গান হচ্ছে। আর ওইটা আমাদের কেয়া দিদি, কেয়া দিদি খাচ্ছে। ওই টেবিলটা উঠে পড়লেই আমরা খেতে বসে পড়বো, সেই জন্য আমরা দাঁড়িয়ে ওয়েট করে আছি। দেখো আমরা খেতে বসে পড়লাম, আমি, দিদি আর দিদির পাশে এটা আমার বান্ধবী। আর এই দুইজন ভাইকে আমরা চিনি না, কিন্তু ওখানে বসছিল আমাদের পাশেই। আর দিদা বসে পড়েছিল ভেতরে খেতে।
মচ্চিত্ত সততং ভব ওম মচ্চিত্ত।
এ মা, তোমাদেরকে তো ঠাকুরটাই দেখানো হয়নি। এই দেখো, এটাই ঠাকুর। এই জন্যই কার্তিক মাসের শেষ দিন ওখানে উৎসব করে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। তারপর আমরা খেয়ে উঠে পাশেই এই জায়গাটা, এটা পার্কটা, এটা বলতে পারো পার্কের মতোই, তবে পৌরসভা থেকে বানিয়ে দিয়েছিল। এখানে বসে ওই বিশ্রাম করা, আড্ডা দেওয়া সব কিছুই করা যায়। এই জায়গাটায় আমরা একটু বসেছিলাম। জায়গাটা ভালোই সুন্দর, এদিক ওদিক এই গাছ দিয়ে বানানো ফুটপাতের ওপর মানুষ ওখান দিয়ে হেঁটেও যায়, আর সুন্দরভাবে এখানে বসে একটু সময়ও কাটিয়ে নিতে পারে। তো দেখো ওই যে পাশে পুকুর, সাইডে রাস্তা, আর ফুটপাতের ওপর দিয়ে কি সুন্দর ওপরে।
আমি আর এটাই আমার দিদি,
সঞ্জয় করে করে দাঁড়িয়ে পাণ্ডবগণের বিজয় ঘোষণা করে দিয়ে বলছে, যত ধর্ম তত জয়, যেখানে ধর্ম সেখানে জয়।
এটাই দিদা আমার এই হাই করে দিল তোমাদের সবাইকে।
দিদা আমাদের খুব ভালো, দিদা আমাদের বন্ধুই বলতে পারো, সেই জন্য দিদার সঙ্গে কয়েকটা ফটোও তুলে নিলাম। আমরা তো বাবার বাড়ির দাদুকে কোনোদিন চোখেই দেখিনি, আর মামার বাড়ির দাদু একটু বড় হলাম যেই তখনই মারা গেল। আর আমাদের ঠাকুমা ছিল ওই অনেক দিন, কিন্তু মাঝ বয়স যখন ছিল তখন ঠাকুমা মারা গেল। আর আমাদের দিদা একটা মেয়ের আমাদের মতো বয়সে যে বন্ধুর দরকার সেটা বলতে পারো আমাদের দিদাই। যে কথাগুলো বাবা মাকেও বলা যায় না, বাবা মাকে বললে বকে, এ কিন্তু সেই কথাগুলো দিদার কাছে বলা যায়। দিদা আমাদের ভালো বুদ্ধি দেয়। তোমাদেরও কি এরকম ভালো দিদা আছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের মামা বাড়ির টিম অনেক বড়, কোনো এক সময় তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তার মধ্যেই মামার ছেলে রিকুর জন্মদিন ছিল, ওর জন্যই কয়েকটা চকলেট ক্যাডবেরি কিনে নিয়ে গেছিলাম, সেটাই সেজো মামার কাছে দিয়ে দিলাম, কারণ ওরা ছিল নৈহাটি বড়মার কাছে।
ও সেজো বাবা, এটাই যে বুড়োকে দিয়ে দেবা।
Actually, मैं ड्राइविंग सीख ही रही हूँ।
শ্রেয়া দিদি, পূজা দিদি দিয়ে গেছে।
আর বলবা বলেছি হ্যাপি বার্থডে।
কালবা সন্ধ্যাবেলায়।
ভেবেছিলাম সবাই মিলে মামার বাড়ির সামনেই একটা পার্ক আছে, ওখানে ঘুরতে যাব, কিন্তু ওরা তো কেউই ছিল না, সেই জন্য আমি দিদি আর দিদা মিলেই চলে যাচ্ছি ওই পার্কটায়। আর দিদা দেখেছো, দিদা এখন একটু শরীর খারাপ, তাও আমাদের সঙ্গে দিদা যাচ্ছে। দিদা যাতে তাড়াতাড়ি ভালো পুরো সুস্থ হয়ে যায়, তোমরা সবাই সেটা ঠাকুরের কাছে প্রার্থনা করো। চলো বন্ধুরা, এবার তোমাদের পার্কের ভেতর গিয়ে পার্কটা ঘুরে দেখাবো। ওখানে কিন্তু বিকাল হলে প্রায় সবাই চলে যায় হাঁটতে, দৌড়াতে, জগিং করতে, ব্যায়াম করতে প্রায় সবাই যায়। আর ওখানে গিয়ে দশ মিনিট বসে থাকলে সত্যি মনটা খুব ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ি তো কিছুটা দূরে, তো তাই রোজ তো যাওয়া সম্ভব হয় না, কিন্তু যখন মামা বাড়ি যাই ওখানে অবশ্যই যাই, ঘুরে আসি আর খুব ভালো লাগে। দিদিভাই আর দিদা এই চায়ের দোকানটার সামনেই বসেছিল। আর দেখো এই ঘুগনি দিয়ে গেছে, দিদা আর দিদিভাই মিলে খাচ্ছে।
দিল চা দিল না।
আমিও চলে আসলাম, আমি পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমি তারপরে চলে আসলাম। এই গরম গরম ঘুগনিটা সত্যি পুরো সুপার। আমি যেহেতু দুধ চা খাই না, সেই জন্য দিদা আর দিদিভাইয়ের জন্য দুটোই দুধ চা নেওয়া হয়েছিল। কিন্তু দিদাকে আমি বলছিলাম দুধ চা খেও না, খিচুড়ি ঘুগনি তারপর দুধ চা প্রচণ্ড অম্বল হবে, কিন্তু দিদা তাও খেলো। আমরা তারপরে বাড়ি চলে আসলাম, কারণ দিয়া বুড়ো ওরা তো মন্দিরে পুজো দিতে গেছিলো, আর সেদিন বড়মার মন্দিরে খুবই ভিড় ছিল, সেই জন্য আমরা এতক্ষণ ওখানে থাকতে পারবো না বলে চলে এসেছিলাম। কিন্তু ওরা পরে আমাদের জন্য কেক আর পায়েস পাঠিয়ে দিয়েছিল। প্রত্যেকবারই দিদি আমাকে সাইকেল চালিয়ে চালিয়ে নিয়ে এসেছিলো। আমি মামা বাড়ি যাওয়ার সময় দিদি সাইকেল চালিয়ে নিয়ে গেছিলো, আর বাড়ি আসার সময় দিদি আমাকে সাইকেল চালিয়ে নিয়ে এসেছিলো, কারণ দিদি বিয়ের পর একটু বেশি মোটা হয়ে গেছে, তাই জন্য আমি এই দিদিকে নিয়ে সাইকেল চালাতে পারছিলাম না। আর দেখো ওরা বাড়ি এসে আবার ঘরটাকে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে বেলুন দিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. তুমি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে দাও।
মোমবাতিটা ফু দেওয়া হলো না।
দাঁড়াও দাঁড়াও,
মোমবাতিটা ফু দাও।
ফুদে।
সবাইকে বাচ্চাদের দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এদিকে চলে এসো।
এটা আমাদের গোপুসোনা, আগে তো তোমাদের সাথে আরেকটা ভিডিওতে পরিচয় করিয়েই দিয়েছি। তো বাড়ি ফেরার সময় ওর জন্যই একটা জেমস নিয়ে চলে আসলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু।